এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা রেসিপি ব্লগ নিয়ে। যেহেতু আমাদের সামনেই ক্রিসমাস, ক্রিসমাস চলে এসেছে, তো ক্রিসমাসের আগে তো কেক তো বানাতেই হবে। তো তার জন্য আমি আজকে কেক বানাবো, আর খুব সহজে, খুব সহজ পদ্ধতিতে তোমাদের আজকে কেক বানানোটা দেখাবো। আর এইভাবে তোমরা কেক বানিয়ে দেখতে পারো, যারা কখনো বানাওনি তারাও দেখতে পারো এইভাবে বানিয়ে, তো ভালোই হবে। তো এখানে পরিমাণ মতো যা যা দরকার আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর চায়ের কাপ মেপে আমি দু কাপ মতো ময়দা নিয়েছি এখানে। আর তারপরে নিয়েছি ডাস্ট করা চিনি, এক বাটি মতো চিনি নিয়েছি। আর মিষ্টি যে যেমন খায় সে সেমন দিতে পারে, তো আমরা মিষ্টি একটু কমই খাবো, তার জন্য একটু এক বাটি চিনি নিয়েছি। আর তারপরে দেখো এই যে গুঁড়ো দুধ নিয়েছিলাম, গুঁড়ো দুধটা দিয়ে দেবো তারপরে। আর এরপরে সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেব। আর যত ভালোভাবে মিক্স করা যায় তত ভালোই মানে কেকটা ভালোভাবে তৈরি হবে। তো মিক্সিংটা ভালোভাবে করতে হবে। তো এরপরে দেখো হাফ চামচ মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। আর এরপরে আমার কাছে একটা কোকো পাউডার ছিল, নর্মাল একটা কোকো পাউডার, তো সেই পাউডারটা তিন চামচ মতো দিয়ে দেবো। মানে আমার চামচটা ছোট ছিল, তো তিন চামচ মতো দিয়ে দিয়েছি দেখো। তো বেকিং পাউডার আর এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে এগুলো ভালো করে এখন মিক্স করে নেব। ওটা যেহেতু ছোট হয়ে যাচ্ছিলো তার জন্য এটাকে চেঞ্জ করে নিলাম। তো এর জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো এখন আমি সাদা তেল দিয়ে দেবো, এক কাপ মতো সাদা তেল দিচ্ছি। চাইলে বাটারও দিতে পারো, বাটার দিলে আরও ভালো হবে। তো বাটারটা যেহেতু ছিল না তার জন্য সাদা তেল দিয়েছি। আর এর মধ্যে এখন দেব দুটো ডিম। তো অনেকে ডিম দেয়, কুসুমটা বাদ দিয়েও দেয়, তো এখানে আমি কুসুম সহই দিচ্ছি। তো দুটো ডিম দিয়ে তৈরি হবে, ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে চাইলে দুধও দেওয়া যেতে পারে, কিন্তু দুধ না দিয়ে আমি আজকে এটাকে সামান্য পরিমাণে জল দিয়ে একটা হালকা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এর মধ্যে এক মুটকি মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো এরপরে এটাকে আবারও ভালো করে মিক্সিং করে নেব। দেওয়ার পরে কেক বানানোর জন্য অবশ্যই এই ধরনের কোনো পাত্র লাগবে। তো এর মধ্যে আমি ভালো করে একটু তেল দিয়ে দিয়েছি, আমার কাছে যেহেতু এটাই ছিল তার জন্য এটাই দেব। তো এর মধ্যে ভালো করে তেল লাগিয়ে তার মধ্যে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়েছি। ছড়ানোর পরে তারপরে যে পেপারটা কেটেছিলাম, তো পেপারটা আমি হাত দিয়েই কেটেছিলাম, তো ওই জন্য হ্যাঁ এই পেপারটা এখন এখানে বসিয়ে দেবো ভালো করে।
তো এর মধ্যে এবারে হচ্ছে যে কেকের ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। আর দেখতে কত সুন্দর লাগছে না, পুরো চকলেটি চকলেটি লাগছে। তো এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে ভালো করে, কেননা তোমার এদিক ওদিক ফাঁকা থাকবে ভেতরে, তাহলে একটু কেকের সমস্যা হতে পারে। তার জন্য ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঝাঁকিয়ে সেট করে নিতে হবে। যার যার মতন ফ্রুটস তারা ইউজ করতে পারো, এবং টুটি ফ্রুটি যেহেতু আমার কাছে ছিল না, তার জন্য আমি এখানে কাজু আর কিশমিশটা ইউজ করছি আজকে। আর এই যে আমার ফুল ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের। এবার আমি সোজা চলে যাব কড়াইয়ের দিকে। তো দেখো আমি আজকে প্রেশার কুকারে কেক বানাচ্ছি না, আজকে আমি কড়াইয়ের মধ্যে কেক বানাবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি লবণ, হাফ প্যাকেট মতো লবণ নিয়ে নিয়েছি। এবার এর উপরে একটা স্ট্যান্ড উল্টোভাবে বসিয়ে নেব যাতে না লেগে যায় কেকের নিচটা, তার জন্য স্ট্যান্ডটা দেওয়া। তো স্ট্যান্ডের উপরে দেখো আমার বাটিটা বসিয়ে নিয়েছি, আর আমার কড়াইয়ের সঙ্গে এই বাটিটা পারফেক্ট যাচ্ছে। তো এই দেখো এবার একটা ঢাকা দিয়ে নেব। আর ঢাকা দেওয়ার পরে ভাবলাম যে একটু চাপা দিয়ে নিই, তার জন্য দেখো শিল নোড়ার যে নোড়া আছে সেটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম ভালো করে। তো এই সাইডেও আর একটা দিয়ে দেবো। তো প্রায় আধ ঘন্টা পরে লো ফ্লেমে ছিল, তো আধ ঘন্টা পরে দেখো আমার কেকটা প্রায় রেডি। তো এখন আমি একটু চেক করে নেব যে কেকটা কেমন হয়েছে আর একটু রাখতে হবে কি না। তো দেখো একটা পাটকাঠির মতো নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখি ফুটো করে দেখছি। ফাইনালি কেকটা রেডি হয়ে গেছে। আমি আর দু মিনিট রেখে এটাকে এখন নামিয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম, তো ঠান্ডা করা হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে নিয়েছি। তো প্লেটে নামানোর পরে কেমন হয়েছে দেখতে তোমরা একাই দেখতে পারছো। তো একটুও জ্বলে যায়নি, কিচ্ছু হয়নি, পেছন সাইডটা পুরো কাগজটা ইজিলি উঠে যাচ্ছে, আর দেখেই মনে হচ্ছে কেকটা পুরো তৈরি হয়ে গেছে। তো কেকটা এবার তোমাদেরকে কেটে একটু দেখাই যে ভেতরে কেমন হলো। তো চলো এখন এক কেকটা কাটা যাক। আর যারা যারা কেক তৈরি করতে পারো না তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখতে পারো, এইভাবে তোমাদের প্রবলেম হবে না আর কেকটা হবেই হবে। তো এখানে দেখো কেকটা এখন আমি কেটে নিচ্ছি, আর কাটার পরে মানে একদম ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। তো কাটার পরে দেখো খুলে খুলে পড়ছে একাই। তো এই যে আমার কেকটা পুরো রেডি, একদম পারফেক্ট হয়েছে, কোনো সমস্যা নেই। তো পুরো ঠিকঠাক আছে আর স্পঞ্জিও আছে।
তো দেখো পুরো এখন কেকটা টেস্ট করার পালা, তো টেস্ট করে দেখবো যে কেমন হলো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। হচ্ছে নেক্সট ব্লগে।